বন্ধুরা, এই তন্ত্র সাধনা অনেক ধৈর্যের সাধনা। একজন তন্ত্র সাধক হতে গেলে ফার্স্ট টাইম তাকে সিদ্ধি হতে হবে, নিজেকে শোধন করে নিতে হবে। আর নিজেকে সিদ্ধি করতে গেলে কি করতে হবে? জীবন থেকে অনেক কিছু ত্যাগ করতে হবে। মিথ্যার আশ্রয় ছেড়ে সত্যর পথ ধরতে হবে। জাত পাত ধর্ম এইগুলো কোনো কিছুই মাথার ভিতরে প্রবেশ করতে দিলে হবে না। এই মহান মানব জীবন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, এর কোনো জাত নেই। একজন জ্ঞানী ব্যক্তির নিকট সত্যই পরম ধর্ম। সত্য পথে চলবো, সত্য কথা বলবো, সত্যের সাথ দেব, সত্য নিয়েই জীবনটাকে গঠন করতে হবে। ফার্স্ট টাইম নিরামিষ আহার সেবা করতে হবে। মনে প্রেম ভক্তির উদয় করিতে হইবে। এইসব জিনিসগুলো করতে হবে ফার্স্ট টাইম। আর জীবন থেকে দুটি শব্দ, আমি আর আমার, এই দুটি শব্দ জীবন থেকে একদম চিরতরে মুছে ফেলতে হবে। কারণ আমি বলতে কিছুই না, আমি বলতে এক বিন্দু হাওয়া। তাহলে এক বিন্দু হাওয়া এ যদি হাওয়ার সঙ্গেই মিশে যায় তাহলে আমার তো কোনো দাম নেই, তাহলে আমি বলতে কিছুই না। আর আমার, আমার বলতে এই জগৎ সংসারে কিছুই নেই। যদি এটা আমার সন্তান হয় তাহলে আর অন্যজনের সন্তান সেটাও আমার সন্তান, এটাই হবে। নাহলে আমার বলতে কিছুই নেই। অন্যজনের বাবা তাহলে আমার বাবার মতনই আমারই বাবা, এটাই মনে করতে হবে। আর যদি তুমি আমার মনে করো আমার বাবা আমার, এটা ভুল কথা। আমার হলে সবই আমার, আর আমার না মনে করলে কিছুই আমার নাই জগৎ সংসারে। ঠিক আছে?